সুপ্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দুরন্ত ল একাডেমি শুরু করতে যাচ্ছে বার কাউন্সিল পরীক্ষা প্রস্তুতি 2024 উপলক্ষে স্পেশাল ব্যাচ। স্পেশাল ব্যাচে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দুরন্ত ল একাডেমি স্পেশাল ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে 23শে মে। দুরন্ত ল একাডেমিতে যা যা থাকছে, দুরন্ত ল একাডেমি সপ্তাহে তিনটি ক্লাস থাকছে, দুইটি পরীক্ষা থাকছে এবং লিখিত এবং এমসিকিউ। সেরা প্রস্তুতির জন্য দুরন্ত ল একাডেমির সমস্ত গাইডলাইন আপনাদেরকে প্রদান করা হবে এবং আপনাদেরকে সুন্দর গুছালো প্রস্তুতির জন্য দুরন্ত ল একাডেমি সকল প্রকার সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থাকবে। যারা সদ্য এলএলবি পাশ করেছেন এবং বার কাউন্সিল পরীক্ষা প্রস্তুতি নিতে শুরু করতে যাচ্ছেন বা শুরু করেননি, যারা বিভিন্ন চাকরি, বিভিন্ন পেশায় নিযুক্ত রয়েছেন, কর্মব্যস্ততার কারণে যারা গোছালো প্রস্তুতি নিতে পারছেন না, তাদের কথা বিবেচনা করেই দুরন্ত ল একাডেমি শুরু করতে যাচ্ছে স্পেশাল ব্যাচ। আর এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে আপনি আজই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, বোর্ডে দেওয়া নাম্বারটিতে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের প্রথম ক্লাস শুরু হবে 23শে মে। দেওয়ানি কার্যবিধির প্রথম ক্লাস দিয়েই আমাদের কার্যক্রম শুরু হবে। আপনি এই ক্লাসটি দেখেই বুঝতে পারবেন আপনি আমাদের সাথে যুক্ত হবেন কি হবেন না। আশা করি আপনারা এই ক্লাসটিতে সবাই অংশগ্রহণ করবেন এবং আপনি যদি মনে করেন, আপনার যদি বিশ্বাস জাগে যে দুরন্ত ল একাডেমি আমাদেরকে একটা সেরা প্রস্তুতি দিতে পারে, তাহলে আপনি দুরন্ত ল একাডেমিতে আজই ভর্তি হতে পারেন। দুরন্ত ল একাডেমির স্পেশাল ব্যাচে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।